কিন্তু ডাক্তারবাবু আমাকে খেতে বারণ করেছে। এই তরমুজের পানি খালে আমার ডায়রিয়া হয়ে যাবে। কি যে করি, লোভ সামলাতেও পারছি না। চোখে খেতে চাইছে, কিন্তু আমি আত্মায় খেতে পাচ্ছি না, কারণ আমাকে ডাক্তার তরমুজ খেতে বারণ করেছে। কি জ্বালায় পড়ি এ লতিকে, কি জ্বালা! তোমরাই বলো ভাইয়েরা, সামনে কেউ ফল থুয়ে সে স্থির থাকতে পারে? আমি কি জ্বালাই পড়েছি, কি জ্বালাই পড়েছি। চোখের সামনে ফল থুয়ে আমি খাইতে পারি না, বুঝছো কি না? ডাক্তার আমাকে কেনে খেতে দিল না। শেষ।